রাফান
Why is she scared of?
ভাইয়ার বাসায় যাচ্ছে। আর রুফি তো এখন নতুন শখ, থ্রি পিস পরবে, উড়না পরবে।
Maybe she want ready go.
ভাইয়া আসছে, আম্মাকে সবাইকে আমাদের বাসায়।
She want to go ready.
আজকে ভাইয়ার বাসায় সবার দাওয়াত।
Well, she wants her dad, not. She don't know you, that's why. She been.
মামাকে চিনো না? চিনো না তুমি?
But why are you not going yet?
নানুমণি আসবে, নানুমণিকে ছাড়াই চলে যাবা।
Okay.
তার কি বেশ। রুফি Rufi Rufi একদম গ্রোন আপ স্টাইল হয়ে গেছে।
Why is Nana?
দুই বোন বেড়াতে চলে যাচ্ছে আর আমরা একটু পরে যাব
I'm going Manha house.
Manha's house.
Manha house.
ওকে,
Why is
ভাইয়া আসছে নিতে। মুনি চলে যাচ্ছে, ইশাল দেখতেছে। আম্মা চলে গেলে যে কিভাবে থাকবো এখনই মায়া লাগতেছে।
তোমরা তালা পাড়ি দিবানি।
হ্যাঁ আমি লিও মনে।
তুই রেডি হয়ে থাক।
আচ্ছা ভাই। ইশাল পাখি মামার বাড়িতে চলে যাচ্ছে বেড়াইতে। ছোটবেলায় যে গেছে মনেও নাই তার। আর গাড়িতে উঠে খুবই খুশি, খুব পছন্দ করছে। এই যে এটা কার? ও বাবা, এটা হোল্ড করতে পারে। কীভাবে দিতে হবে সে সব জানে। ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের দেশের ওয়েদারকে মাশাআল্লাহ বলতে হয়। বাড়ে দিন দিন তার। হ্যাপিও জয়েন করছে। আমরা চলে গেছিলাম, আবার আসছি। হ্যাপি ফোন দিছে। ভাইয়ার আজকে সেই ডিউটি চলতেছে, সেই ডিউটি চলতেছে মামার আজকে। বেবিকে ধরবে না, ওকে ওকে।
তুই না, তোর দরকার নাই।
না, দরকার নাই তোমার।
তুই রাখো চাবি আছে নি?
ও আচ্ছা।
কম্বলটা দাও।
কুম্বলটা রেখে দেবে।
গাড়ি।
এই যে আমরা চলে আসছি। এই যে, এই যে আপু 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 আপু, যাবে না।
Baby.
আপু যে পাগল, রাফানের সাথে গিয়ে গিয়ে খালি বইতেছে।
Baby. Yeah, baby.
আপু
Nom nom nom.
সবগুলা কি এনজয় করতেছে, ইশফি আরফিকে মিস করতেছে।
Oh.
আর এই যে নানুমণিকে পেয়ে গেছে। রাফান কিন্তু আজকে রোজা। রাফান, তুমি তো ফাস্টিং করতেছো তাই না? কি খাও রুফি? তুমি রাইস খাবে না?
Chicken and rice.
Okay, chicken and rice. যে মাম্মি চিকেন নিয়ে আসছি।
আমিও জানি না।
আমাদের ইফতার রেডি হইতেছে। নুহাস জুথি চলে আসছে, তারা ফ্রুট সালাদ করবে, সিঙ্গেল ক্রিম যা যা লাগে সবকিছু নিয়ে আসছে।
আমার আজকে কেমন হইতেছে রোজা রোজা।
হ্যাঁ, বেশি মানুষ হলে তো রোজা রোজা লাগে,
আম্মু আম্মু
একা একা তো ইফতার করতে ভালো লাগে না আসলে।
আম্মু আম্মু সরো না, আমরা লাস্ট ইয়ারও তো জিসা প্রবাসে আমরা অনেকগুলো রোজা করছি, ইফতার করছি।
হ্যাপি সালাদ করতেছে। আমি আজকে ওই ছবিগুলো আপলোড করছি একবার, যে সবাই মিলে ইফতার করছিলাম।
লাস্ট ইয়ার কি আব্বু আম্মু ছিল?
লাস্ট ইয়ার না,
না, এর আগের ইয়ার। কিন্তু লাস্ট ইয়ারও তো আমরা জিসা প্রবাসে ইফতার করছি অনেকগুলো।
লাস্ট ইয়ার কি দেশে আসলো?
তুমি নটি করছো কাম,
প্রথম রোজাগুলোতে আমি দেশে ছিলাম।
তুমি দুষ্ট ছিলে, তুমি দুষ্ট হইছো।
ও, আপনি কি রোজার মধ্যে গেছিলেন?
নাও কুলে নাও, বেবিকে কুলে নাও।
রোজার আগে গেছিলাম, বাট 10 রোজা পাইছিলাম
পরে ঈদ করছেন না?
না, চলে আসছিলাম তো 10 রোজায়।
না, ঈদের আগেই চলে আসছে।
Papa.
কেউ রোজা না।
খাওয়া দাওয়া চলতেছে খালি তোমাদের। আলিজে
কি খাও রুফি? তুমি রাইস খাবে না?
Chicken and rice.
Okay, chicken and rice.
মনে করে
যে মাম্মি চিকেন নিয়ে আসছি।
আমিও জানি না।
আমাদের ইফতার রেডি হইতেছে। নুহাস জুথি চলে আসছে, তারা ফ্রুট সালাদ করবে, সিঙ্গেল ক্রিম যা যা লাগে সবকিছু নিয়ে আসছে।
আমার আজকে কেমন হইতেছে রোজা রোজা।
হ্যাঁ, বেশি মানুষ হলে তো রোজা রোজা লাগে,
আম্মু আম্মু
একা একা তো ইফতার করতে ভালো লাগে না আসলে।
আম্মু আম্মু সরো না, আমরা লাস্ট ইয়ারও তো জিসা প্রবাসে আমরা অনেকগুলো রোজা করছি, ইফতার করছি।
হ্যাপি সালাদ করতেছে। আমি আজকে ওই ছবিগুলো আপলোড করছি একবার, যে সবাই মিলে ইফতার করছিলাম।
লাস্ট ইয়ার কি আব্বু আম্মু ছিল?
লাস্ট ইয়ার না,
না, এর আগের ইয়ার। কিন্তু লাস্ট ইয়ারও তো আমরা জিসা প্রবাসে ইফতার করছি অনেকগুলো।
লাস্ট ইয়ার কি দেশে আসলো?
তুমি নটি করছো কাম,
প্রথম রোজাগুলোতে আমি দেশে ছিলাম।
তুমি দুষ্ট ছিলে, তুমি দুষ্ট হইছো।
ও, আপনি কি রোজার মধ্যে গেছিলেন?
নাও কুলে নাও, বেবিকে কুলে নাও।
রোজার আগে গেছিলাম, বাট 10 রোজা পাইছিলাম
পরে ঈদ করছেন না?
না, চলে আসছিলাম তো 10 রোজায়।
না, ঈদের আগেই চলে আসছে।
Papa.
একটা একটা রাখতে
Nom nom nom.
নুহাস যেমনে করতেছে এমনি অসুবিধা।
Nom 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 nom.
Rufi finish করে ফেলো।
পরে আর কোন যেত না।
সুন্দর হইব।
Nom nom nom.
তারপর হচ্ছে জুস শরবত রেডি করে
এই কাবার দিয়া হুদু হুদি কাবার হলুন জানা।
না, তোমার কাবার এটা চেঞ্জ করতে হবে, এটা স্লিপার একটু দাম দিয়ে এটা কিনে নাও।
হুম, মজার মজার ইফতার।
অনেক সুন্দর।
অনেকেই বলেন খাবারের ছবি দিয়েন না, কিন্তু যারা এমবি দিয়ে দেখে তাদের কি খাবার কিনে খাইতে পারে না বলেন তো? একটা কথা, তারা ছবি দেখতে পারে না কিন্তু এমবি কিনতে পারে, এটা কোনো কথা হইল?
আর বাংলাদেশে কিন্তু এমনি অনেক দাম।
হ্যাঁ, বাংলাদেশে যে ইন্টারনেট দাম, যদি ইন্টারনেট কিনতে পারে তাহলে খাবারও কিনতে পারে। এখনের যুগে এত গরিব মানুষ নাই। নুহাসের ডেজার্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। আসলে এটা করার আলসামিতে খাওয়া হয় না, কারণ কাটাকাটি করাটা অনেক ঝামেলা। তো ফাইনালি করেই ফেলছে, আর সবাই এত পছন্দ করছে ইফতারে, এটাই সবাই টানছে।
আমার সাথে শরবত বানায় ফেলতেছে।
What?
মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন হচ্ছে, আরো আসতেছে।
More.
Yes, more coming.
Well, which one's coming?
আজকে সবাই মিলে কাজ করতেছি একসাথে।
Why we have a lot of cups? Why we need
Rafan, ইফতারের সময় হয়ে গেছে,
মুখ শুকাই গেছে।
তার জীবনের প্রথম রোজা।
তাহলে টেবিলটাই
বসেন। Good good.
না আব্বু বসে যাও নাইসলি।
না এখন
আম্মা আছে নাতিনকে নিয়ে। এই বুবু বুবু বলে এখন, বুবু বুবু
রিয়াম ভাইয়ের কাছে যাবো।
রোজা রাখলে মনে হচ্ছে
ছবি খাবে।
বেচারা না দিল কষ্ট করে।
সুন্দর বেবি চলে আসছে, আমাদের কিউট বেবি, কিউট বেবি।
ইশালের মাম্মির আরেকটা বেবি চলে আসছে। কি সুন্দর ড্রেস পরছে বেবি, দেখো। ঈশা
দেখো তোমার সাথে ঘুমাবে বেবিটা।
তোমার নাম শুনে পাগল হয়ে গেছে।
তোমার খুঁজতেছে, তোমার কণ্ঠ শুনে পাগল হয়ে গেছে।
কণ্ঠ শুনে আমার কোলেতে নেমে গেছে গা।
করলে তো নাম নয় দাও ইশালের বেবি।
ভাবি আবার সবার জন্য বিরিয়ানি রান্না করতেছে। শুভ আসছে।
সব আসছে।
হুম,
লন্ডন আর বাস্তবে লন্ডন।
আজকের মতো বিদায়। শুভ কি বিউটি প্রেমে পড়েছ? চলে যাচ্ছি। অনেক খাবার দাবারও দিয়ে দিচ্ছে।
আরে বাবা,
কিরে প্রসাদে চলে যাবি? প্রসাদ মাগো।
কি যে চাই এটা।